নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো এখন আমাদের একটা সমস্যা হয়েছে যে টাইম কলে জল খুবই কম দিচ্ছে, তো ওই জন্য আমরা আর বাড়িতে স্নান করতে পারছি না। তো পুকুর এলাম আজকে স্নান করতে। এখন দুপুর প্রায় বারোটা মতো বাজে। আমি রান্না বান্না সব করে নিয়েছি, তারপর বেটুকেও শুদ্ধ সঙ্গে নিয়ে চলে এসেছি। এবার কাছাকাছি করে একবারে স্নান করে ফেলবো। আর এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, ঘাসে পুরো জায়গাটা ভর্তি। আসলে এটা একটা পিকনিক স্পটের মতো, শীতকালে এখানটায় সবাই পিকনিক করতে আসে। আমরাও একবার এসেছিলাম পিকনিক করতে। আর এই ফাঁকা মাঠ, তার মাঝখানে ওইখানটা পুকুর, আর পুকুরটার চারিপাশে গাছ আছে অনেক। যে বেটু দৌড়ে চলে যাচ্ছে পুকুর স্নান করার জন্য। আর ওইখানটা দূরটা একটা কৃষ্ণচূড়ার গাছ দেখলাম, এত সুন্দর ফুল হয়েছে, দেখেই মনে হচ্ছে তুলবো সব কিছু। আর এখানটায় যে নালার মতো আছে, এখানে দেখছি অনেক সেই ছোটো ছোটো মাছ হয়েছে। মাছগুলোকে কি মাছ বলে, আমুদি মাছ মনে হয় বলে। তো ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি খালি চোখে এত মাছ হয়ে আছে, দেখেই মনে হচ্ছে সব ধরে নিই। এই যে পুকুরটা, আল এটা, আর এটা পুকুর। জলটা খুব স্বচ্ছ, আসলে যেহেতু পাথরের পুকুর তো ওই জন্য স্বচ্ছ। আর পুকুরটায় প্রচুর মাছ। এই যে ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে, কিন্তু এত মাছ মানে বলে বোঝানো যাবে না, প্রচুর প্রচুর। এই যে দেখা যাচ্ছে, আশা করি আপনারা হালকা হালকা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরাটা অত ভালো হাই কোয়ালিটির নয় তো ওই জন্য। এই যে দেখুন কত মাছ, দেখেই মনে হচ্ছে সবগুলো ধরে নেব। তো আমরা একে একে স্নান করে নিই, তারপর কাছাকাছি করে আর বাড়ি যাব। বেটু নেমে আসবে এবার।
বাজে লোক,
হ্যাঁ,
আমি তোর বাজে লোক।
আমি নামবা কি নামাই দাও।
চিল্লাইস না।
বাবাকে দেখতে পাচ্ছি নি।
এই গাছটা কত খেজুর হয়েছে দেখবে।
আমাকে একটু দাও।
এখন নয়, যখন পাকবে তখন দেবো।
আমাকে বল একটা লাঠি দাও। এবার ছেড়ে গেছে, একটু ভালো লাগছে, একটু নতুন পারে।
আর এই জলটা মরে না এত তাড়াতাড়ি। মরলে ওই যে প্লেনের ইয়া নাই,
মাঠটা এত সুন্দর সবুজ ঘাস হয়েছে,
আমাকে দেখিনি পারি।
প্লেনের নিচে একটা ঘাস ফাঁসি আছে।
যা পড়ে গেল। আরে।
ছাগলটা ভিচ করে হাঁচল।